পাঁচই আগস্টে যে এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, তার মাধ্যমে যে বাংলাদেশের মানুষ আনন্দিত, আজকে সেম ওই রকমই বাংলাদেশের মানুষ আনন্দিত। আজকে পাঁচই আগস্টের যেই স্বাধীনতা মানুষে যে ভোগ করতে পারে নাই, আজকে শেখ হাসিনা রায়ের মাধ্যমে, ফাঁসি রায়ের মাধ্যমে তার চাইতে বেশি মানুষ আনন্দিত। কারণ এই দেশের মানুষের উপরে শেখ হাসিনা সতেরো বছর যে জুলুম নির্যাতন করছে, মানুষের গুম খুন চালিয়ে গেছে, এই হাসিনা এই বাংলাদেশের ইতিহাসে ও একটা গজব। আমরা চাই অতি দ্রুত এই ফাঁসির রায় শুধু রায় না, এটা কার্যকর হোক এবং এই দেশে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে শান্তি বজায় আসুক। আমরা আজকে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল সবাই আমরা এখানে একত্রিত হয়ে আজকে এই র্যালিটা করছি এবং রাজপথ পাহারার যাতে করে গাড়ি চাকা ঘুরতে পারে, দোকানপাট খুলতে পারে, এই জন্য মানুষের জানমাল নিরাপত্তায় আব্দুল হালিম মোল্লা ভাইয়ের নির্দেশে আমরা আজকে এইখানে রাজপথে আসি, ইনশাল্লাহ থাকবো। এবং আগামী দুই হাজার ছাব্বিশে যে জাতীয় নির্বাচন আসবে, এই নির্বাচনে যাতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয় সেই প্রত্যাশা আমরা কামনা করি এবং সবাইকে যাতে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি, যাতে দেশে একটা সুন্দর গণতান্ত্রিকভাবে একটা সরকার প্রতিষ্ঠা হয়, বাংলাদেশ সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
খুনি যারা ছিল এই বিভিন্নভাবে যা সারা দেশে চৌষট্টি জেলায় যারা যেইভাবে গুম খুন নির্যাতনের সাক্ষী ছিল, তারা যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে রাজপথে, আমরা দেখেছি যাত্রাবাড়ি, শনির আখড়া, গাজীপুর এই চৌরাস্তা থেকে বোর্ডবাজার থেকে সারা বাংলাদেশে আশুলিয়াতে বিভিন্নভাবে তারা লাশ পুড়িয়েছে, লাশ গুম করেছে, বিভিন্ন কবরস্থানে তারা গণকবরের মাধ্যমে এই দেশে বিভিন্নভাবে এই সাধারণ মানুষের ওপর নির্যাতন করেছে। তারই প্রতিফলন আজকের এই ফাঁসির রায়। আমরা চাই বর্তমান সরকার এই খুনি হাসিনাকে অচিরেই দেশে ফিরিয়ে এনে ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে দেশবাসীর যে আশা সেটা পূরণ করবে এবং সারা বাংলাদেশে যত ছাত্র জনতা আহত হয়েছে, বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা যারা বিভিন্নভাবে এই দেশের জন্য প্রাণ দিয়েছে, তারা তাদের আন্দোলনের মাধ্যমে আমরা গত সতেরো বছরের যেই আমাদের আন্দোলনের যে ফল ছিল সেটা আমরা ফিরে পেয়েছি। এবং আমরা চাই খুনি হাসিনা সহ তার দোসরদের এদেশে ফিরিয়ে এনে অচিরে ফাঁসির রায় কার্যকর করা হোক এবং দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই দলই হোক, এক নিরপেক্ষ দলের নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি স্বাধীন নির্বাচন হোক এবং নতুন একটি দল ক্ষমতায় আসুক। আমরা এই দেশের সুন্দরভাবে সুন্দরভাবে এই দেশটিকে নিয়ে চলতে চাই, কোনো যাতে ফ্যাসিস্ট না আসে সেই কামনাই করি। ধন্যবাদ।